আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে আমরা যারা ফুড ডেলিভারিতে কাজ করি, আমরা আমাদের থাকার সিস্টেমটা কি। আমাদের থাকার সিস্টেম হলো অনেক এক এক শরিকার এক এক রকম নিয়ম। একটা ফ্লোরের মধ্যে মনে করেন কোনো কোনো শরিকাতে আছে যে একশো দুইশো জন একটা ফ্লোরের মধ্যে থাকে, কিছু কিছু জায়গায় আবার ভিন্ন। আমরা কোন কোন জায়গায় থাকি, আমরা কিভাবে থাকি, আমি আজকে আপনাদের দেখাবো। আমরা থাকি দেখতে পাচ্ছেন যে দোতলা সিস্টেম বেড আছে, নিচে একজন থাকে, উপরে একজন থাকে। দেখুন আপনারা, দেখা যাচ্ছে ওই যে বেড আছে একটা দুইটা, ছোট্ট একটা রুমের মধ্যে আমাদের ছয়টা বেড আছে। এই ছয়টা বেডের মধ্যে আমরা নিচে একজন থাকে, উপরে একজন থাকে, এইভাবে করে থাকতে হয়। আমাদের এখনো অনেক সদস্য আসে নাই, যারা নতুন নতুন আসবে এখানে রাখবে। নিচে সব কভার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নিচে যারা থাকতেছে বেড আছে। এই যে উপরে আমি থাকতেছি, এখানে শুধু একজন, আর বাকি সিটগুলো এখনো ফাঁকা আছে। আমাদের কাজের জন্য লোক খুব শীঘ্রই চলে আসবে, আরও লোক আসবে আমাদের কোম্পানিতে, যেহেতু এটা নতুন কোম্পানি চালু হচ্ছে কেবল, সব এগুলো ভরাট হয়ে যাবে। আমরা শুধু বাঙালিরা এই রুমে থাকি, বাঙালিরা এই রুমে থাকি আমরা, আর যারা পাকিস্তানি বা অন্যান্য দেশের আছে ওরা ওদের জন্য আলাদা রুম আছে, এভাবে আমরা থাকি। এ ছিল আজকের Video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ।